আসসালামু আলাইকুম। আপনার তিন শতাংশের মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কলাম, এই যে বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল মোটর বসানো, দুই ইউনিটের বিল্ডিং এটা বিক্রি করা হবে। তিন শতাংশের মধ্যে স্কোয়ার সাইজের আপনার ছয় ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আর স্থান নাম হচ্ছে বন্দর দক্ষিণ গোলাবাগ। সম্পূর্ণ সুন্দর বাড়িটি বিক্রি করা হবে, নতুন বাড়ি। এই আপনার ছয় ফিট রাস্তার সাথে, যেটা আপনার ছয় ফিট রাস্তা, আপনার মেন রোড থেকে আপনার চোদ্দ ফিট রাস্তা থেকে এটা ছয় ফিট ঢুকছে, আপনার এটা চার চার প্লট পরে যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাস লাইট দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস, সুন্দর। হ্যাঁ দেখাইছি। আসসালামু আলাইকুম। আপনার তিন শতাংশের মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কলাম, এই যে বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল মোটর বসানো, দুই ইউনিটের বিল্ডিং এটা বিক্রি করা হবে। তিন শতাংশের মধ্যে স্কোয়ার সাইজের আপনার ছয় ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আর স্থান নাম হচ্ছে বন্দর দক্ষিণ গোলাবাগ। সম্পূর্ণ সুন্দর বাড়িটি বিক্রি করা হবে, নতুন বাড়ি। এই আপনার ছয় ফিট রাস্তার সাথে, যেটা আপনার ছয় ফিট রাস্তা, আপনার মেন রোড থেকে আপনার চোদ্দ ফিট রাস্তা থেকে এটা ছয় ফিট ঢুকছে, আপনার এটা চার চার প্লট পরে যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাস লাইট দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস, সুন্দর। হ্যাঁ দেখাইছি। আসসালামু আলাইকুম। আপনার তিন শতাংশের মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কলাম, এই যে বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল মোটর বসানো, দুই ইউনিটের বিল্ডিং এটা বিক্রি করা হবে। তিন শতাংশের মধ্যে স্কোয়ার সাইজের আপনার ছয় ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আর স্থান নাম হচ্ছে বন্দর দক্ষিণ গোলাবাগ। সম্পূর্ণ সুন্দর বাড়িটি বিক্রি করা হবে, নতুন বাড়ি। এই আপনার ছয় ফিট রাস্তার সাথে, যেটা আপনার ছয় ফিট রাস্তা, আপনার মেন রোড থেকে আপনার চোদ্দ ফিট রাস্তা থেকে এটা ছয় ফিট ঢুকছে, আপনার এটা চার চার প্লট পরে যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাস লাইট দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস, সুন্দর। হ্যাঁ দেখাইছি। আসসালামু আলাইকুম। আপনার তিন শতাংশের মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কলাম, এই যে বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল মোটর বসানো, দুই ইউনিটের বিল্ডিং এটা বিক্রি করা হবে। তিন শতাংশের মধ্যে স্কোয়ার সাইজের আপনার ছয় ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আর স্থান নাম হচ্ছে বন্দর দক্ষিণ গোলাবাগ।
সম্পূর্ণ সুন্দর বাড়িটি বিক্রি করা হবে। নতুন বাড়ি। এই আপনার ছয় ফিট রাস্তার সাথে, যেটা আপনার ছয় ফিট রাস্তা, আপনার মেন রোড থেকে আপনার চোদ্দ ফিট রাস্তা থেকে এটা ছয় ফিট ঢুকছে। আপনার এটা চার চার প্লট পরে যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাস লাইন দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস, সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার তিন শতাংশের মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কলাম, এই যে বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল মোটর বসানো, দুই ইউনিটের বিল্ডিং এটা বিক্রি করা হবে। তিন শতাংশের মধ্যে স্কোয়ার সাইজের, আপনার ছয় ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আর স্থান নাম হচ্ছে বন্দর দক্ষিণ গোলাবাগ। সম্পূর্ণ সুন্দর বাড়িটি বিক্রি করা হবে। নতুন বাড়ি। এই আপনার ছয় ফিট রাস্তার সাথে, যেটা আপনার ছয় ফিট রাস্তা, আপনার মেন রোড থেকে আপনার চোদ্দ ফিট রাস্তা থেকে এটা ছয় ফিট ঢুকছে। আপনার এটা চার চার প্লট পরে যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাস লাইন দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস, সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার তিন শতাংশের মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কলাম, এই যে বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল মোটর বসানো, দুই ইউনিটের বিল্ডিং এটা বিক্রি করা হবে। তিন শতাংশের মধ্যে স্কোয়ার সাইজের, আপনার ছয় ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন। আর স্থান নাম হচ্ছে বন্দর দক্ষিণ গোলাবাগ। সম্পূর্ণ সুন্দর বাড়িটি বিক্রি করা হবে। নতুন বাড়ি। এই আপনার ছয় ফিট রাস্তার সাথে, যেটা আপনার ছয় ফিট রাস্তা, আপনার মেন রোড থেকে আপনার চোদ্দ ফিট রাস্তা থেকে এটা ছয় ফিট ঢুকছে। আপনার এটা চার চার প্লট পরে যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাস লাইন দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাস, সুন্দর। হ্যাঁ,